এক থেকে চার পর্যন্ত। আজকে পাঁচ থেকে দশ পর্যন্ত আলোচনা করবার জন্য নিয়ত করেছি, যদি মানে যদি সময় সুযোগ হয় আর কি। তো জান্নাতে শুধু যাইতে চাইলে হবে না, জান্নাতে যাওয়ার জন্য আপনাকে আমাকে আমল করতে হবে। আর যে দশটি আমল সম্পর্কে আলোচনা করার জন্য নিয়ত করা হয়েছে, এই দশটি আমল সহিহ হাদিস দ্বারা প্রমাণিত আছে। এখন যদি কেউ বলেন যে হুজুর যে চার নম্বরের দলিলটা দেন, জি হ্যাঁ দলিল দিতে পারবো, সমস্যা নাই। দলিল কি? এগুলো সহিহ হাদিস, কোনটা সহিহ হাদিস, কোনটা বুখারী মুসলিম, হ্যাঁ কোনটা আবু দাউদ, মানে প্রত্যেকটা আমল হাদিস দ্বারা প্রমাণিত আছে। হাদিসের বাইরে এখানে কোনো আমলের কথা বলা হচ্ছে না। তো আল্লাহ রাব্বুল আলামিন এই দশটি আমলের পূর্বে যে আয়াত পড়েছি এবং যে হাদিস পড়েছি, এই আয়াতকৃত তেলাওয়াত এবং হাদিসের উপরে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীলতা, বেহায়াপনা কাজ থেকে, অশ্লীল খারাপ কাজ, হ্যাঁ নোংরা কাজ, ফাহিশা কাজ থেকে নামাজ মানুষকে দূরে রাখে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা আজকে নামাজ পড়ছি, আমাদের সমাজে ধর্ষণ বেড়ে চলছে। নামাজ পড়ছি, আমাদের দেশের মধ্যে ধর্ষণ বাড়তেছে। নামাজ পড়তেছি, আমাদের মধ্যে মিথ্যা কথা মানে মিথ্যা বন্ধ হচ্ছে না। নামাজ পড়তেছি, চগলখড়ি বন্ধ হচ্ছে না। নামাজ পড়তেছি, হ্যাঁ মানুষের মানুষের গীবত করা বন্ধ হচ্ছে না। নামাজ পড়তেছি, আমাদের আমাদের রিজিকের অভাব আরো বেড়েই চলছে। কেন বেড়ে চলছে এগুলো? এগুলো হওয়ার পিছনে একটাই কারণ, আপনার আমার নামাজ কবুল হচ্ছে না, আপনার আমার নামাজ হচ্ছে না। যদি নামাজটা যদি সঠিক হতো তাহলে এগুলো থেকে অবশ্যই আমরা দূরে থাকতাম। নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীল কাজ থেকে, বেহায়াপনা কাজ থেকে, খারাপ কাজ থেকে, মিথ্যা কাজ থেকে, জঘন্যতম কাজ থেকে দূরে রাখে। নিশ্চয় এখানে ইন্না শব্দটি ব্যবহার করা হয়েছে, নিশ্চয় মানে অবশ্যই একশো পার্সেন্ট, এটার মধ্যে কোনো সন্দেহ নেই। তবে আজকে আপনি আমি মিথ্যা থেকে দূরে থাকতেছি, মানে মিথ্যা থেকে দূরে থাকতে পারতেছি না, কি কারণে? আপনার আমার নামাজ আদায় হচ্ছে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওই নামাজ নামাজ নয় যেই নামাজের মধ্যে রুকু সিজদাগুলো সঠিকভাবে আদায় হয় না। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে ওই নামাজকে নামাজ বলা যাবে না যেই নামাজের মধ্যে রুকু সিজদাগুলো সঠিকভাবে আদায় হয় না। আজকে আমাদের নামাজের মধ্যে রুকু সিজদার মধ্যে অসংখ্য ভুল ত্রুটি রয়েছে, যে কানের লতি পর্যন্ত হাত উঠাতে হবে, হ্যাঁ এটা সুন্নাত, ঠিক আছে বুঝলাম। এরপরে যেগুলো ফরজ, মানে যে সমস্ত জায়গায় ফরজ রয়েছে, যেমন দুই সিজদার মাঝখানে সোজা হয়ে বসে এখানে দেরি করা ওয়াজিব, এখানে ওয়াজিব আমরা অনেক আদায় করি না, তাহলে আপনার আমার নামাজ হবে? নামাজ হবে না। তাহলে নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীল কাজ থেকে দূরে রাখে। ওই নামাজ, এই নামাজের মধ্যে রুকু, রুকু, সেজদা, তাসবিহ, তাহলিল সবকিছু যথাযথ নিয়মে কোরআন সুন্নাহর ভিত্তিতে যথাযথ নিয়মে আদায় করা হয়, ওই নামাজ মানুষকে অশ্লীল বেহায়াপনা কাজ থেকে দূরে রাখে। তাহলে আমাদের সমাজে দেখুন অশ্লীল কাজ এখন বেড়েই চলতেছে। এর পিছনে কি কারণ? নামাজ আদায় হচ্ছে না। এর পিছনে কি কারণ? নামাজ আদায় হচ্ছে না। নামাজে দাঁড়িয়েছি, নামাজে দাঁড়ানোর পরে যে সিজদার দিকে তাকাতে হবে এটা আমাদের অনেকের জানা নেই। নামাজে দাঁড়িয়ে সেজদার যে মানে সেজদার জায়গায় যে তাকাতে হবে, অন্যদিকে তাকালে নামাজ হবে না, এটা আমাদের অনেকের জানা নাই, এটা জানার বাহিরে। নামাজে দাঁড়িয়ে যে রুকু থেকে ওঠার পরে দেরি করতে হবে এটা আমাদের অনেকের জানা নাই, জানার বাহিরে। সেখানে যে তিন সেকেন্ড পরিমাণ, দুই সেকেন্ড পরিমাণ যে দেরি করতে হবে, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, এখানে যে এই তাসবিহটা পড়তে হবে, এই দোয়াটা পড়তে হবে, এটা আমাদের অনেকের জানার বাহিরে। এগুলো আমরা অনেকে জানি না। এগুলো যদি না জানি তাহলে আপনার আমার নামাজ কিভাবে আদায় হচ্ছে বলেন? নামাজ হচ্ছে? হচ্ছে না, নামাজ হচ্ছে না। সুতরাং নামাজ যদি সহি শুদ্ধ নামাজ যদি কবুল করাতে চান তাহলে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য সহি শুদ্ধভাবে নামাজের মধ্যে হ্যাঁ দুনিয়াবি কোনো চিন্তা চেতনা নিয়ে আসা যাবে না। নামাজের মধ্যে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য সূরা, কিরাত, রুকু, তাসবিহ, তাহরিম যেখানে যেটা যেরকম ভাবে আদায় করা প্রয়োজন ওই রকম ভাবে আদায় করতে হবে। কেননা আল্লাহ রাসূল বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। এই হাদিস আমরা জীবনে বহুবার শুনেছি, কিন্তু হাদিসের আমল আমাদের মধ্যে চালু নেই। এই হাদিস অসংখ্যবার শুনেছি, আমিও বলেছি, আপনারা আমার মুখেও শুনেছেন, আরো অন্যান্য আলেম ওলামাদের কাছ থেকেও শুনেছেন, কিন্তু হাদিস তো শুধু শুনলে হবে না, হাদিসের আমলগুলো আপনাকে আমাকে চালু করতে হবে। হাদিস শুধু কি শুনলে হবে? হাদিস শুধু হাদিস শুধু শুনলে হবে না, হাদিসের আমল যদি আপনি আমি চালু না করি তাহলে এই হাদিস শোনার থেকে না শোনাই ভালো। সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সেই রকম ভাবে নামাজ আদায় করো যেভাবে আল্লাহ রাসূলকে তোমরা নামাজ পড়তে নামাজ পড়তে দেখেছো, ওই রকম ভাবে নামাজ পড়তে হবে। আজকে আপনি আমি দেখুন নামাজ পড়ি, কিন্তু নামাজে দাঁড়ানোর পরে শরীরের মধ্যে যদি একটা মশা পড়ে আমরা বুঝতে পারি যে আমার শরীরের মধ্যে একটা মশা পড়েছে, তাহলে এটা নামাজ হচ্ছে? জি না, নামাজ হচ্ছে না। নামাজে দাঁড়ানোর পরে বাইরে কি চিল্লাচিল্লি হইতেছে, বাইরে কে কি ধরনের কথা বলতেছে, সমস্ত কথা আমার মাথার মেমোরির মধ্যে স্পষ্ট বোঝা যাচ্ছে, স্পষ্ট শোনা যাইতেছে। হ্যাঁ, আমার নামাজ পড়া অবস্থায় নামাজের মধ্যে আমার কোনো মনোযোগ নাই, আমার মনোযোগ ছিল বাহিরে। তাহলে কি নামাজ হবে? জি না, নামাজ হবে না। সাহাবায়ে কেরামরা নামাজ পড়েছেন, ওনারা নামাজের মধ্যে এত মনোযোগের সহিত নামাজ পড়েছেন, তার মানে ওই নামাজি ব্যক্তির পাশে, ওই সাহাবীর পাশে অন্যজন কিভাবে নামাজ পড়তেন, কয় রাকাত নামাজ পড়তেন, কি করতেন, এটা ওনারা বলতে পারতেন না।
সাহাবীর নামাজ পড়েছেন, ওনাদের বাড়িঘর পুড়ে গেছে, ওনারা বলতে পারতেন না। তাহলে চিন্তা করুন তারা কি রকম মনোযোগের সহিত নামাজ আদায় করেছে। এরকম ভাবে নামাজ আদায় করা দরকার আমাদের প্রত্যেকের, একান্ত জরুরি। কেননা আমরা যদি ওইরকম ভাবে নামাজ আদায় করতে না পারি, আমাদের নামাজ আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে নামাজ আদায় করার তৌফিক দান করুন, জোরে করে আমিন। জান্নাতে যাওয়ার দশটি আমল সম্পর্কে গত জুম্মায় আলোচনা হয়েছে এক থেকে চার পর্যন্ত। তাহলে এক নম্বর আমল কি? জান্নাতে যাওয়ার যে দশটি আমল, এক নম্বর কি? সালাম প্রদান করা। ছোট বড়, শিক্ষিত অশিক্ষিত, মাস্টার ডাক্তার সবাইকে কি সালাম প্রদান করা। আমরা যার সঙ্গে যেখানে দেখা ওখানে কি দেবো? সালাম দেব। দুই নম্বরে এতিমকে দেখাশোনা করা। তিন নম্বরে দান সদকা করা। চার নম্বরে দুই ঠোঁটের মাঝখান এবং দুই রানের মাঝখানকে হেফাজত করা। যদি আমরা দুই ঠোঁটের মাঝখান জিহ্বাকে এবং দুই দুই রানের মাঝখান লজ্জাস্থানকে যদি আমরা আল্লাহকে ভয় করে হেফাজত করতে পারি, তাহলে ওই ব্যক্তি বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবে। তাহলে আজকে দেখুন, এই জিহ্বার হেফাজত আমাদের মাঝে নাই। এই দুই ঠোঁটের মাঝখানে যে জিহ্বাটা আছে, এই জিহ্বার হেফাজত আমাদের মধ্যে নাই, আবার অনেকের মধ্যে আছে। দুই রানের মাঝখান যে লজ্জাস্থান, এই লজ্জাস্থানের হেফাজত আমরা অনেকে বুঝি না, অনেকে বুঝি না। ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহ তাআলা আপনাকে আমাকে নারী দিয়ে পরীক্ষা করবেন, আল্লাহ তাআলা আপনাকে আমাকে টাকা দিয়ে পরীক্ষা করবেন, বাড়ি দিয়ে পরীক্ষা করবেন, গাড়ি দিয়ে পরীক্ষা করবেন, দুনিয়ার জমিনে অনেক অর্থ সম্পদ দিয়ে পরীক্ষা করবেন। তাহলে নারী দিয়েও পরীক্ষা করবেন। তবে আমাদের জীবনে যদি কোনো মেয়ে আসে, আমাদের জীবনে এরকম যদি কোনো সুযোগ আসে, তবে সেখানে যদি জান্নাতে যেতে চান, তাহলে দুই রানের মাঝখানে এই লজ্জাস্থানকে হযরত ইউসুফ নবীর মতো হেফাজত করতে হবে। ইউসুফ নবী সেই নির্জন ঘরের মধ্যে কোনো ব্যক্তি ছিল না, তিনি সেখানে আল্লাহ তাআলাকে ভয় করে তার নিজের লজ্জাস্থানকে হেফাজত করেছেন। তিনি সেখানে বলেছেন যে এখানে আমার আল্লাহ তাআলা আছে, এখানে আমার আল্লাহ সবকিছু দেখতেছেন, সুতরাং আমি এখানে লজ্জাস্থান নষ্ট করতে চাই না, আমি জান্নাতে যেতে চাই, আমার আল্লাহ তাআলা সবকিছু দেখছেন। তাহলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে নারী দিয়েও পরীক্ষা করবেন, আল্লাহ তাআলা আপনাকে আমাকে নারী দিয়েও কি পরীক্ষা করবেন। তবে এই পরীক্ষার মধ্যে আপনাকে আমাকে সকলকে পাশ করতে হবে। পাঁচ নম্বরে বলা হয়েছে পিতামাতার খেদমত করা। আমরা যদি পিতামাতার খেদমত করতে পারি, তাহলে আপনি আমি বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করব।
পিতামাতার খেদমত এটা আমরা কিভাবে করব? শুধু পিতামাতার সঙ্গে ভালোভাবে কথা বললাম, হ্যাঁ, তিন বেলা ভাত দিলাম, খেদমত হয়ে গেল? জি না। পিতামাতার খেদমত আমাদের সমাজে আজকে নাই বললেই চলে। পিতামাতার খেদমত নাই বললেই চলে। নিজের মা হ্যাঁ, একটা সাধারণ একটা চৌকির মধ্যে শুয়ে থাকে, আর ছেলে সন্তান তার স্ত্রী সহ হ্যাঁ, সোফার মধ্যে, হ্যাঁ, মনে করেন যে বড় খাটের মধ্যে সুন্দর সুন্দর বিছানার মধ্যে শুয়ে থাকে। এরকম নজির আমাদের সমাজে আছে না নাই? অবশ্যই আছে, রহরহ আছে। এটার নাম খেদমত নয়। নিজের মা, আপনার মা যে একটা সাধারণ একটা বিছানার মধ্যে শুয়ে আছে, চৌকির মধ্যে শুয়ে আছে, আর আপনি খাটের মধ্যে শুয়ে আছেন, আল্লাহ তাআলা আপনার ইবাদত কবুল করবে না। আল্লাহ তাআলা আপনার ইবাদত কবুল করবে না। এখানে পিতামাতার খেদমত করতে বলা হয়েছে। আল্লাহ রাসূল বললেন যে তোমরা পিতামাতার খেদমত করো। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, যে আমার নিকট সবথেকে ভালো ব্যবহার পাবার অধিকার কার? তিনি বললেন তোমার মায়ের। এই কথাটা তিনি তিনবার বলেছেন। তিনবার বলার পরে আমাদের বাবার কথা বলেছেন, এরপরে তোমার পিতা। তাহলে হাদিস শরীফের হাদিস শরীফের মধ্যে মায়ের কথা কয়বার আসছে? তিনবার আসছে। এরপরে বাবা, এরপরে বাবার অধিকার, কিন্তু মায়ের অধিকার বেশি। সুতরাং পিতামাতার উভয়েরই খেদমত করতে হবে, তবে পিতার তুলনায় মায়ের খেদমত কি বেশি করতে হবে। পিতামাতার খেদমত করলে জান্নাত, যে হাদিসের মধ্যে আসছে যে তোমার পিতামাতা তোমার জন্য জান্নাত, তোমার পিতামাতাই তোমার জন্য জাহান্নাম। আমরা যদি খেদমত করে, যদি ভালো কাজগুলো করে পিতামাতার খেদমত করে যদি জান্নাত লাভ করতে পারি, তাহলে আলহামদুলিল্লাহ। আমরা আজকে পিতামাতার খেদমত করতে চাই না, পিতামাতার সঙ্গে চোখ রাঙিয়ে কথা বলি। হ্যাঁ, মা যদি কোনো একটা মানে কোনো একটা যদি ভুল কাজ করে, বাবা যদি কোনো একটা ভুল কাজ করে, সেই বাবার সঙ্গে চোখ রাঙিয়ে কথা বলি। জি না, এটা কখনোই উচিত নয়, এটা কখনো করবেন না। বাবার বয়স হয়ে গেছে, হ্যাঁ, তিনি ভুল করতেই পারে, আগের মতো তার মাথার মেধা শক্তি সেই মানে যুবক বয়সে যেরকম কাজ করতে এরকম কাজ কি করবে? জি না, করবে না। সে কাজের মধ্যে ভুল করবেই, তবে তার সঙ্গে কখনো চোখ রাঙিয়ে উচ্চ স্বরে উচ্চ স্বরে কথা বলা যাবে না, ছোট আওয়াজে কথা বলতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে পিতামাতার খেদমত করার তৌফিক দান করে, আমিন। এরপরে বলা হয়েছে সময় মতো নামাজ আদায় করা, এটা একটা অনেক গুরুত্বপূর্ণ আমল। সময় মতো কি করা? নামাজ আদায় করা। আমাদের সমাজে সময় মতো নামাজ মানে সময়ের প্রতি লক্ষ্য রাখা হয় না। আমাদের সমাজের কথা বলছি যে যদি কোনো ব্যক্তি আসে, আমাদের এখানে যদি আসরের নামাজ যদি চারটা পনেরো মিনিটে হয়, তাহলে চারটা পনেরো মিনিটে নামাজ পড়া ফরজ। কিভাবে ফরজ? যে এখানে যদি বিশ জন মুসল্লি আসে আসে বিশ জন মুসল্লি মিলে পরামর্শ করে যেই সময়টা নির্ধারণ করা হবে ওই সময় নামাজ পড়া ফরজ। সূরা নিসা আয়াত নম্বর একশো তিন আল্লাহ তাআলা বলেছেন যে সময় মতো নামাজ আদায় করা ফরজ। এখন যদি পনেরো মিনিট বাজার পরে একজন মাস্টার আসে, সেই মাস্টারের জন্য কি অপেক্ষা করা যাবে? যাবে না। হতে পারে তিনি শিক্ষক, জি না, অপেক্ষা করার কোনো সুযোগ নাই, অপেক্ষা করা যাবে না। দলিল সূরা নিসা আয়াত নম্বর একশো তিন, তোমরা সময় মতো নামাজ পড়ো। কি সময়? মুসল্লিরা মিলে যে সময়টা নির্ধারণ করা হয়েছে ওই সময় ওই সময়ের মধ্যেই নামাজ আদায় করো। জোহরের নামাজ একটা তিরিশ মিনিটে, একটা তিরিশ মিনিটেই পড়তে হবে, আগেও পড়া যাবে না, পরেও পড়া যাবে না। কেননা এটা অনেক বড় একটা গুরুত্বপূর্ণ আমল। এই আমলকে আমরা আজকে গুরুত্ব দিতে চাই না, এই আমলের গুরুত্ব আমাদের মধ্যে নাই। এই মানে এই ধরনের অভ্যাস যদি আমাদের মধ্যে থাকে তাহলে এই অভ্যাসগুলো পরিহার করতে হবে, এই অভ্যাসগুলো বাতিল করতে হবে। কেননা আপনি যে ওনার জন্য দেরি করছেন, সময় তো কারোর জন্য সময় তো কারোর জন্য দেরি করে না, ঠিক কিনা? সময় কারোর জন্য দেরি করে না। এরপরে বলা হয়েছে ইসলামিক জ্ঞান অর্জন করা। সাত নম্বরে ইসলামিক জ্ঞান অর্জন করতে হবে। ইসলামিক জ্ঞান অর্জন করা ফরজ প্রত্যেক মুসলমান নর নারীদের জন্য। ইসলামিক দিনী মানে দিনী শিক্ষা করা ফরজ, কিন্তু ইসলামিক জ্ঞানের মানে ইসলামিক জ্ঞান অর্জন করা, ইসলামিক শিক্ষায় সুশিক্ষিত করা, আমাদের সন্তানদেরকে ইসলামী শিক্ষা দেওয়া ফরজ, ইসলামিক জ্ঞান অর্জন করা ফরজ। তবে ইসলামিক জ্ঞান অর্জন করা আমাদের মধ্যে এই আমলটা চালু নাই, চালু আছে, তবে ইসলামের জ্ঞান অর্জন যে করতে হবে, এটা যে ফরজ, এই ফরজের বিষয়ে আমাদের কোনো ভ্রুক্ষেপ নাই। এই ফরজের বিষয়ে আমরা অনেক দুর্বল, কিন্তু আমাদের সন্তানদেরকে কেজিতে দিতে হবে, আমাদের সন্তানদেরকে স্কুলে দিতে হবে, বাংলা শিখাতে হবে, মাস্টার বানাতে হবে, ডাক্তার বানাতে হবে, এইগুলো বিষয়ে অনেক গুরুত্ব, এগুলোর কি অনেক গুরুত্ব। কিন্তু এখানে ইসলামিক জ্ঞান অর্জন করা ফরজ। এই জান্নাতে যাওয়ার দশটি আমলের মধ্যে সাত নম্বর বলা হয়েছে ইসলামিক জ্ঞান অর্জন করা ফরজ। যে এটা সাত নম্বর, এটা একটা আমল। এই আমল যদি আমাদের মধ্যে থাকে তাহলে আমরা জান্নাতের মধ্যে প্রবেশ করব। তাহলে এই আমল আমাদের মধ্যে আজকে নাই। ইসলামিক জ্ঞান অর্জন আমরা কয়জন করতেছি? আমাদের সন্তানদেরকে আমরা শিখা দিছি হাট্টিমা টিম টিম, তারা মাঠে পার্টি, ওদের খাড়া দুটো শিং, হ্যাঁ এরকম কিছু একটা ছন্দ আছে, আমরা এগুলো শিক্ষা দিতেছি। অথচ একজন সন্তানকে সর্বপ্রথম আল্লাহ তাআলার নামগুলো আসমাউল হুসনা শিক্ষা দেওয়া, হ্যাঁ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এগুলো শিক্ষা দেওয়া, কিন্তু এগুলো শিক্ষা দেওয়া হয় না। এরপরে আট নম্বরে বলা হয়েছে যে মসজিদে এসে তাহিয়াতুল ওযু দুই রাকাত নামাজ আদায় করা, এটা অনেক বড় একটা গুরুত্বপূর্ণ আমল। আমরা মসজিদে এসে অনেকে নামাজ আদায় করি না, মসজিদে এসেই বসে পড়ি, মসজিদে এসেই বসে পড়ি। অথচ সেটা হাদিসের মধ্যে আসছে যে তাহিয়াতুল ওযু, যে মসজিদে এসেই যে ব্যক্তি দুই রাকাত দুই রাকাত নামাজ পড়বে ওই ব্যক্তি বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবে। তার চিন্তা করুন কত বড় একটা আমল। এই আমলগুলো আমাদের মধ্যে আজকে চালু নাই, আমরা অনেকে এই আমলগুলো জানিও না। এরপরে নয় নম্বরে বলা হয়েছে যে আসমাউল হুসনা এর আমল করা। আসমাউল হুসনা সকাল সন্ধ্যা, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখু আল্লাহু লা ইলাহা ইল্লা হু, না জি হুয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। এটা আসমাউল হুসনা। এই আসমাউল হুসনা এর আমল যে ব্যক্তি সকাল সন্ধ্যা করতে পারবে ওই ব্যক্তি বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবে। তাহলে আসমাউল হুসনা মানে আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম, আল্লাহ তাআলা নিরানব্বইটি নাম। আমরা অনেকে আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম বলতে পারবো না। এখানে এমনও বান্দা আছে আল্লাহ তাআলা নিরানব্বইটি নাম বলতে পারবে না, এরকম বান্দা অনেক আছে। হতভাগা, আমরা বড় হতভাগা হয়ে গেছি। কেন হতভাগা হয়ে গেলাম? অথচ মানে যেগুলো জানা ফরজ, যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন সেই সৃষ্টিকর্তার নাম যে নিরানব্বইটি নাম আছে, আল্লাহ তাআলা তো অসংখ্য নাম, তবে নিরানব্বইটি নাম উল্লেখ করা হয়েছে, তবে আমরা এই নামগুলো বলতে পারি না। অথচ আপনি আপনার সন্তানকে বলেন যে দশটা খেলোয়াড়ের নাম বলতে, মানে স্পষ্টভাবে দশজন খেলোয়াড়ের নাম মুখস্থ বলে দিবে, ব্রাজিল, আর্জেন্টিনা, এরপর আরো কি কি যেন আছে, ঠিক কিনা? অথচ আল্লাহ তাআলা যে আসমাউল হুসনা নাম, নিরানব্বইটি নাম আপনার সন্তানকে বলেন, বলতে পারবে না। তাই চিন্তা করেন আমরা আমরা কাকে গুরুত্ব দিলাম? খেলোয়াড়দেরকে, খেলোয়াড়দের নাম, হ্যাঁ খেলোয়াড়ের কি নাম, কোন দেশের কি নাম, এগুলোকে আমরা গুরুত্ব দিচ্ছি। কথা বলেন ঠিক কিনা? তাহলে আসমাউল হুসনা এর আমল আমাদের সকলকেই চালু করতে হবে এবং প্রত্যেককেই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে হবে। এই হলো দশটি আমল। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করা প্রত্যেক মুসলমানদের জন্য ফরজ। ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা রুকুকারীদের সঙ্গে রুকু আদায় করো। এর অর্থ হচ্ছে এটা আপনাকে আমাকে জামাতের সহিত নামাজ আদায় করতে হবে, জামাতের সহিত নামাজ আদায় করতে হবে। আজকে আমরা জামাতের গুরুত্ব দেই না, জামাতকে গুরুত্ব দেই না। আজান হয়েছে, হ্যাঁ আমরা মনে মনে চিন্তা করি যে বাড়িতে নামাজ পড়ি, বাড়িতে নামাজ পড়লেও তো নামাজ হবে।
বাড়িতে নামাজ পড়লে কি নামাজ হবে? হ্যাঁ, নামাজ তো হবে, ঠিক আছে, তবে জামাতের মানে জামাতে নামাজ পড়ার যে গুরুত্ব কত, এটা এই ফজিলত সম্পর্কে আপনি আমি যদি জানতাম তাহলে হামাগুড়ি দিয়ে মসজিদে এসে জামাতের সহিত নামাজ আদায় করতাম। কিন্তু এর ফজিলত তো এর ফজিলত তো আমাদের জানা নাই। এর ফজিলত সম্পর্কে আমরা যদি জানতাম তাহলে বাসায় মানে বাসায় বসে বসে নামাজ পড়তাম না, মসজিদে এসেই নামাজ আদায় করতাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দশটি আমল আমাদের জীবনে আমল করার তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন।